প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভাই, এই যে নৌকাটা মাঝি ভাই, সে কিন্তু আসলে মাঝি ভাই না, সে হলো একজন জেলে, সে কিন্তু মাছ ধরে। তো বাংলাদেশে সব থেকে বেশি এই শাখার ফিশ বলি, শয়তান ফিশ বলি, শয়তান মাছ বলি, তারপরে অনেকে রোহিঙ্গা মাছ বলে, আরেকটা জানি কি মাছ বলে ভাই আপনার, চেক ব্যাগা মাছ বলে অনেকে, চেক ওই যাই যাইতেছে আইতেছে আইতেছে যে চেক ব্যাগা মাছ আছে, একটু দেখানো দিকে একটু দেখান।
হ্যাঁ, চেক বেগা, চেক বেগা, বিভিন্ন পদের নাম। আও আইলে কি?
দেখেন আমাদের দিকে তীরে আছে বিশাল বড় জাহাজ, আমরা ভয়ে আছি কি হয় না হয় না জানি না। তো এই চেক বাগা মাছ
আরে এই যা আমাকে কিছুই করতে না।
কিছুই করতে পারবো না। তো এই চেক বাগা মাছও কিন্তু এই ভাই ধরে, মানে সব থেকে বাংলাদেশের প্রতি খেয়ে কয় কেজি করে মাছ ওঠে ভাই?
30 KG, 40 KG, 50 KG.
30 KG, 40 KG, 50 KG ওঠে প্রতি খেয়ে।
হ্যাঁ, কাইলে আমরা ব্রিজ গাড়ে ধরছি বড় জাল দিয়া 6 মণ পর্যন্ত মাছ পাইছি। আপনি কি করেন?
এক জালে 6 মণ, মানে বোঝা যায় মানে কি পরিমাণ মাছ তারা এই ধরে, এরকম জাল।
হ্যাঁ, এ জালও আবার সেই রকম জাল, বিশাল জাল।
তো এখন পর্যন্ত আপনি এই যে এত মাছ,
ওই জাল আমি খাওয়ার তিন অত বড় জাল।
এখন পর্যন্ত যত মাছ ধরেছেন, মানে মাছ ধরে টাকা পয়সাগুলো রাখেন কোথায়?
টাকা পয়সা কিছু খায় লগে, আবার মনে করেন কিছু জমাই এখানে।
ব্যাংকে রাখেন? ব্যাংকে রাখেন,
হ্যাঁ, কিছু এখানে জমাই, তারপরে কিছু নিজে ভাঙ্গি, কিছু ওই ভাই বেড়াদার আছে হেগো দেওয়া লাগে।
মানে সবাই একটু কম বেশি করে দেওয়া লাগে।
হ্যাঁ, নাতি পুতি আছে হেগো দেওয়া লাগে।
মেয়ে বিয়ে দিছেন?
না, মেয়ে বিয়ে দি নাই, ছেলে বিয়ে করাইছি। আল্লাহ তাহলে দুটো আমার নাতি।
আলহামদুলিল্লাহ। মানে ওনার ছেলে বিয়ে করেছে, দুইটা নাতিও আছে। এখন কি নাতি বিয়ে করাইবেন না আপনি বিয়ে করবেন?
না, নাতি আর আমি একচরে আবার পরে বিয়ে করবো।
মানে দুইজনে মিললে একসাথে বিয়ে করবেন?
হ্যাঁ, একটা করুন পরে আর কি।
মানে এটা কি পরিকল্পনা আছে বিয়ে করার দুইজনে না?
হ্যাঁ, নিয়ে আইতাছে আমার
তো ছেলেরা কি করে,
ছেলে ওই সদরঘাট ওই লঞ্চে হকারি করে,
কি বেছে?
ওই এমনি আবি যাবি কি জিনিস আছে বলতে।
ও যাক ভালোই। তাহলে ছেলে কয়টা আপনার?
এক ছেলে এক মেয়ে।
ও ছেলে বিয়ে করে ফেলছে, মেয়ে ছোট, মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ, মেয়ে না, মেয়ে তেসে গাড়ি দিয়ে এই যে কিছু টাকা টোকা জমাইতে আছে মনে করেন।
ও লেখাপড়া করে? ও মানে মাছ ধরে টাকা টাকা জমাইতেছেন, না এটা কিন্তু খারাপ না, ভালোই।
হ্যাঁ,
তো মোটামুটি মাছ ধরতেছেন। আপনার জীবনে ইচ্ছা কি এই মাছ ধরে কি করবেন?
মাছ ধরে চাই আমি ঢাকা শহর একটা বাড়ি করবো, সেই রকম বাড়ি,
ডুপ্লেক্স বাড়ি করবেন?
সেই রকম বাড়ি করবো যাতে মানুষে কয় না ও বেড়া একটা কিছু করছে।
ডুপ্লেক্স, ডুপ্লেক্স মানে শাকার মাছ ধরে ঢাকার ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি করছে, এই তো?
হ্যাঁ, সেই রকম বাড়ি করবো।
এটা কিন্তু খারাপ কথা বলে না, ভালো কথা বলছে। তো আপনি এই যে নাও বান কত বছর?
নাও ভাই 30-37 বছর হইব।
আপনার বয়স কত?
আমার বয়স 55-এ চলে বর্তমানে।
55 চলে না?
হ্যাঁ,
55 চলতেছে। উনি নাও বাঁচছে উনি 37 বছর যাবত। শাকার মাছ ধরে, এই মাছ ধরেন কত বছর?
এই মাছ ধরি অনেক আগে তো নি, 20-22 বছর। এই শাকার পিছিয়ে ধরি আছে 4 বছর ধরে।
4 বছর ধরে শাকার বীজ ধরতেছে, বিক্রি করতেছে। তো এই মাছ কত টাকা কেজি বিক্রি করেন এমনি মানুষ কিনলে?
মানুষে কিনলে কেউ 200 দেয়, কেউ বেশি দেয়, যারা কি করতে নেয়।
কেজি?
আর এমনি ব্যবস্থা আছি এবারই 20 টাকা কেজি। ওই যে আমাকে ব্রিজের তলে কালগো এক জালে মনে হয় 6-7 মন হচ্ছে মাছ।
এটা 20 টাকা কেজি বিক্রি করছেন?
6 জনে ধরে আমরা টাইনে উড়েছি জাল,
বাবা রে বাবা, পরে 20 টাকা কেজি বিক্রি করছেন।
কথা হয়েছে। হ্যাঁ, সব বস্তা করছি, টেরা খেয়ে লয়ে গেছে ভরিয়া।
এই মাছগুলোতে কি করা হয়
এই মাছগুলান আপনি এইটি দিয়া মেশিনের সাহায্যে হুকাইয়া ফাঁকি করে, ফাঁকি কইরা ফার্মের মাছেরে খাওয়ায়, মুরগিরে খাওয়ায়। তারপরে আমি শুনছি আবার বিলইতেও খায়, কুত্তায় খায়।
মূলত দর্শক শ্রোতা? মাছগুলো তো অনেক মানুষে খায় না, অনেকে ভয় পায়। এই মাছগুলোকে নিয়ে যাওয়া হয়, নিয়ে বাংলাদেশে এখন একটা কোনো একটা কোম্পানি তারা এই মাছগুলো নিচ্ছে কম দামে কিনে, নেওয়ার পর এগুলোতে ফিড তৈরি করে। আপনারা জানেন যে আমরা জানি যে মুরগির বর্জ্য, তারপরে গরুর বর্জ্য, এগুলো নিয়ে কিন্তু ফিড করা হইতো, মুরগির ফিড। তো এখনো কিন্তু বর্তমানে ওটির বিপরীতে যেহেতু শাকার মাছটা অতিরিক্ত হয়ে গেছে, আবার দামও কম, এই জন্য কিন্তু অনেকে এই মাছগুলো নিয়ে পল্লাটা ফালিয়ে দেয়, দিয়ে মাছটাকে ছিলে, ছেলার পরে ভিতরে যে মাংসগুলো থাকে সেগুলোকেই কিন্তু শুকায়, শুকানোর পরে মেশিনের সাহায্যে এটাকে পরবর্তীতে এটার সাথে আরো কিছু মিক্স করে একটা ফিট তৈরি করে, তাই তো?
হ্যাঁ,
মুরগির ফিট, মুরগির ফার্মের ফিট, এই ফার্মের জন্য কিন্তু ফিট তৈরি করা হয়। এটা আমরা
বিভিন্ন ধরনের আর কি খায়, সব কিছুতেই খায়,
শুধু যে মুরগিতে খায় তা না, অনেক কিছুতেই কিন্তু খায়।
অনেক পশু পাখিতে খায়।
এটা পশু পাখির খাবার করা হয়, অনেক কিছু করা হয় আর কি। মূলত খারাপ না, এই জিনিসটা কিন্তু ভালো। আর আমরাও চাই যে এই মাছটা সব জেলেরা যেন বেশি বেশি করে ধরে। ধরলে কি হবে, পরবর্তীতে এখন যে মাছের অত্যাচারে অন্য ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছগুলো যে আছে সেগুলো কিন্তু দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে এই শাকার মাছের জন্য। যখন এই মাছগুলো ধরা হবে, আস্তে আস্তে করে মাছ কমবে, তখন অন্য মাছগুলো আমরা আগের মতো আবার পাবো নদীতে। আর যদি এই মাছ না ধরা হয় তাহলে এখন বাংলাদেশের অনেক জায়গায় কম বেশি পাওয়া যায়, কিন্তু ঢাকাতে বুড়িগঙ্গা নদীতে সব থেকে বেশি পাওয়া যায়। আর এই মাছগুলো কিন্তু যদি আপনি শুকনো জায়গায় রাখেন তাহলে 24 ঘন্টায় মাছগুলো বেঁচে থাকে। এই হলো অবস্থা।
আপনি যদি এই মাছ ফ্রিজে থন 3-4 দিন রাখিয়া, এরপর আবার আইনা আলোতে থুইবেন, এই মাছ আস্তে আস্তে বরফটা করলে।
হ্যাঁ হ্যাঁ দর্শক শ্রোতা, এটা কি সম্ভব নাকি? যেহেতু উনি এটা হবে,
হ্যাঁ, আমি দেখছি ফ্রিজে থুইয়া।
আপনি নিজে দিচ্ছেন?
হ্যাঁ,
ওর বড়টা না ছোটটা?
এই সাইজের, এই সাইজের
ও বড়টা দিলে জীবিত থাকে না। তো দর্শক,
বড়টা ছোটটা সবই যেতে দেয়।
আমিও একটা কাজ করবো তাহলে, আমি আজকে একটা বড় দেখে একটা শাকার মাছ নিয়ে যাব, এটাকে আমি ফ্রিজে রাখবো। রাখার পরে এই মাছটাই আমি 24 ঘন্টা পর, 12 ঘন্টা পরে পরবর্তীতে আপনাকে দেখাবো বড়টা, যে বড়টা নাকি বেঁচে থাকে। তো এটাই আমি দেখবো যে বড় মাছ ফ্রিজে দেওয়ার পরে বেঁচে থাকে কিনা, বরফ করার পরে আমি এনে এটা আপনাদের ভিডিও দেখাবো। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভাইকে সাপোর্ট করবেন। এই ভাইয়ের ভিডিও যেখানেই দেখবেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। তো আর কিছু বলবেন ভাই? আর দর্শকদের কিছু বলবেন?
আর কি আর করব?
মাছ টাছ খাওয়াইবেন না দর্শকদের?
আচ্ছা, পরবর্তীতে আপনারা দেখছেন এই মাছ কেমনে খায়, কাটতে কেমনে পরিষ্কার করে, সব কিছুই আমি দেখাই আজকে।
তো আজকে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো এই মাছ কিভাবে কাটতে হবে, কিভাবে পরিষ্কার করতে হবে, কিভাবে কাঁচা মাছ আপনি খাবেন সেটাও ওই ভাই দেখাই দিব। দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাও দেখাই দিব। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।